প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে দক্ষিণ এবং পশ্চিম, এটা হচ্ছে দক্ষিণ আর এটা হচ্ছে পশ্চিম, একদম কর্নারে আপনারা দেখতেই পাচ্ছেন যে চোদ্দ তলা বিল্ডিং, অর্থাৎ চোদ্দ কাঠা জায়গায় চোদ্দ তলা বিল্ডিং। এখানে তিন হাজার আটশো ষাট বর্গফুটের ডুপ্লেক্স বিক্রি হবে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। আজকে এসেছি একটি এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস ডুপ্লেক্স বিক্রি হবে, এটা সম্পর্কে ডিটেলস তথ্য দিতে। সো ভিউয়ার্স, আপনারা এ টু জেড দেখবেন, আমি এ টু জেড তথ্য আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই লোকেশনটা সম্পর্কে বলি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এয়ারপোর্ট, একদম আপনারা যদি জানেন যে এয়ারপোর্টের ঠিক পিছনে এটা পড়েছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। প্রিয়াঙ্কা রানওয়ে সিটি এয়ারপোর্টের একদম পিছনে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। এখানে দক্ষিণ এবং পশ্চিম কর্নারে অর্থাৎ চোদ্দ কাঠা জায়গার উপরে চোদ্দ তলা বিল্ডিং। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই দেখাবো। এটা এটা হচ্ছে একটা কাভানা, যেটা যেখান থেকে আপনারা অনেক সুন্দরভাবে সবকিছু জিনিস দেখতে পারবেন। এটা হচ্ছে একটা, এর বিশেষ করে যে টাইলসটা যদি খেয়াল করেন, এটা কোনো স্প্যানিশ টাইল, এটাও কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা। সো প্রত্যেকটা জিনিসই কিন্তু ইউনিক। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিসেই একদম দেখাবো যাতে আপনারা সকল তথ্য পেয়ে যান। আপনারা যদি দেখেন, এই কাবানা থেকে আমরা ছাদে চলে আসলাম। এই ছাদটা দেখার মতো বিশাল বড় ছাদ, যেখানে আপনারা নিজেরাই অর্থাৎ হাঁটাহাঁটি করার জন্য ওয়াকওয়ে যদি আমি মনে করি যে বিশাল বড় আপনারা এখানে এটা পাচ্ছেন, বিশাল বড় ছাদ। এবং এখানে আপনি যদি দেখেন যে এই সাইডে সিটিং এর জন্য অ্যারেঞ্জমেন্টটা যথেষ্ট ভালো, একদম ইউনিক। আপনি যদি দেখেন এখানে একদম আড্ডা টাড্ডা দেওয়ার জন্য বেশ ভালো একটা জায়গা আপনারা এখানে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা যদি এদিক থেকে তাকান, বিশাল বড় একটা ছাদ আপনারা পাচ্ছেন। শুধু এই সাইড না, এই ছাদের আরেকটা পার্ট আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এটা যেমন দেখছেন এদিক থেকে, ঠিক অনুরূপভাবে আমি আপনাদেরকে এই সাইডটা, অর্থাৎ এক সাইডে হচ্ছে এয়ারপোর্ট দেখলেন, আরেক সাইডে আপনি যদি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেল যাচ্ছে। এটা পড়েছে একদম উত্তরা উত্তর এবং দিয়াবাড়ির মাঝখানে উত্তরা সেন্টার, অর্থাৎ গভর্নমেন্টের যে আট নম্বর যে সেক্টর আছে, এই সেক্টরটার সাথে এখান থেকেও গাড়িতে দুই মিনিট লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনারা কিন্তু চলে যাবেন হচ্ছে উত্তরা উত্তর সেন্টার অর্থাৎ দিয়াবাড়িতে। অর্থাৎ একদিক থেকে এয়ারপোর্ট আর একদিক থেকে আপনারা মেট্রো রেল, ঠিক এর মাঝখানে একটা ইউনিক বিল্ডিং, যেটা একমাত্র চোদ্দ তলা, এই এলাকায় আর চোদ্দ তলা বিল্ডিং নাই। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন আটত্রিশশো ষাট বর্গফুটের ডুপ্লেক্সের যে ছাদ, ছাদটা দেখছেন, আমি আপনাদেরকে ছাদটা দেখাচ্ছি। এই সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কমিউনিটি হল। ইয়েস ভিউয়ার্স, এই সাইড থেকে যদি আপনারা দেখেন এটা বিশাল বড় এখানে একটা জায়গা আছে, ওপেন স্পেস আছে। ঠিক অনুরূপভাবে আপনি যদি দেখেন এদিক থেকে, এদিক থেকেও কিন্তু আপনারা যদি দেখেন ফুল হাইট আপনারা যদি দেখেন যে একদম ফুল সিনারি আপনারা এখান থেকে পাবেন। ঠিক অনুরূপভাবে এই সাইডটাও ওপেন। দুইটা সিঁড়ি আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই পাশে একটা সিঁড়ি আছে যেটা বেশ চমৎকার। পাশাপাশি আপনি যদি দেখেন এই সিঁড়িটা একটা এক্সক্লুসিভ সিঁড়ি, পাশাপাশি এই দিক থেকে অর্থাৎ এক্সিস্টিং এর জন্য এখানে কিন্তু এনাদার আরেকটা সিঁড়ি আছে, অর্থাৎ দুইটা দুই দিক থেকে বেশ বড় বড় সিঁড়ি আছে। তো আমরা এবার লিফট দেখব। লিফটের সামনে যে জায়গাটা আছে তার আগে একটু বলে রাখি যে এখানে কিন্তু যথেষ্ট একটা স্পেস আছে, রিসেপশনের জন্য জায়গা আছে, এখানে একটা লাউঞ্জ আছে আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো যে এখানে অর্থাৎ লিফটের সামনে দুই দুইটা লিফট, একদম এক্সক্লুসিভ লিফট, বেশ ভালো কোম্পানির লিফট, হ্যাঁ মিটসুবিশি এই কোম্পানির লিফট। এখানে একটা লিফট আছে, প্লাস এই পাশে কিন্তু আরেকটা লিফট আছে। সো ভিউয়ার্স, আমরা লিফটটা দেখলাম এবং আস্তে আস্তে আমরা ফ্ল্যাটগুলো দেখবো। আমরা চলে এসেছি তিন হাজার আটশো ষাট বর্গফুটের ডুপ্লেক্স। শুরুতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পুরোটাই এটা ড্রয়িং অ্যান্ড কাম ডাইনিং, অর্থাৎ এটা আপনার ড্রয়িং কাম ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আমি শুরুর দিকে যদি বলি, অর্থাৎ ঢুকতে হাতের বাম পাশে এটা হচ্ছে কমন ওয়াশরুম। আপনারা যদি একটু দেখেন এক্সক্লুসিভ একটা কমন ওয়াশরুম। এই ওয়াশরুমের পাশেই এখানে চারটা বেডরুম আছে, তার মধ্যে এটা হচ্ছে ফোর্থ নাম্বার বেডরুম, বেশ বড় একটা বেডরুম। এটার সাথে একটা ফুল হাইট আপনারা দেখতে পাচ্ছেন এটা ফুল হাইট উইন্ডো আছে এবং এই রুমের সাইজ অ্যাপ্রক্সিমেটলি পনেরো বাই বারো, এর কম বেশি হতে পারে। এটা হচ্ছে ফোর্থ বেডরুম, অর্থাৎ আমরা একটা বেডরুম দেখলাম, আবার আমরা ড্রয়িং কাম ডাইনিংটা দেখছি, বিশাল বড়। এখানে ইচ্ছে করলে আপনারা চাইলে এই ড্রয়িং রুমটাকে আলাদা করতে পারেন, ডাইনিং স্পেসটাকে আলাদা করতে পারেন, আবার ইচ্ছে করলে আপনারা পুরোটা একসাথেই রাখতে পারবেন, যেটা যার দরকার সে সেভাবে রাখতে পারবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ফিমেলদের জন্য। এটা হচ্ছে কিচেন। কিচেনটা শুধু বড় বললে ভুল হবে, বেশ বড় একটা কিচেন। ভিউয়ার্স, আমি একটু যদি দেখাই আপনাদেরকে এই দিক থেকে একদম পুরোটাই, এদিক থেকে পুরোটাই আপনারা যদি দেখেন উপরে সানসেট করার মতো বা ক্যাবিনেট করার মতো যথেষ্ট স্পেস কিন্তু আছে এবং গ্রানাইট পাথর দিয়ে আপনাদের এটা করা। ভিউয়ার্স, আপনি যদি এদিক থেকে দেখেন প্লাস এই দিক থেকে, অর্থাৎ পুরোটাই বেশ ভালো একটা স্পেস আপনারা এখানে পাবেন। পাশাপাশি সাধারণত যেটা থাকে যে রান্নাঘরের পাশে এই জায়গাটা হচ্ছে একটা ডাউন ওয়াশের জায়গা এবং পাশাপাশি এখানে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম আছে এবং এদিক থেকে বেশ ভালো একটা স্পেস আছে, এদিক থেকে হেল্পিং হ্যান্ডের জন্য একটা রুমও আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন তিন হাজার আটশো ষাট বর্গফুটের একটি ডুপ্লেক্স, যার আপনার ড্রয়িং কাম ডাইনিং রান্নাঘরটা দেখলেন। এবার আমরা বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখব। এছাড়াও এখানে যদি আপনারা দেখেন যথেষ্ট বড় একটা স্টোরেজ একটা আপনারা এখানে এই জায়গাটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন হাজার আটশো ষাট বর্গফুটের ডুপ্লেক্স, যার ড্রয়িং এবং ডাইনিং। এই জায়গাটা আসলে এক্সক্লুসিভ একটা জায়গা যেটা একদম ওপেন। আমি আপনাদেরকে একটু বলে রাখি যে এটা হচ্ছে সাউথ, অর্থাৎ যেহেতু এটা সাউথ সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এই দিক থেকে কিন্তু ভালো আপনারা এখানে আলো বাতাস এদিক থেকে ভালোভাবে পাবেন। পাশাপাশি এই ফ্ল্যাটের এই জায়গাটা দেখানোর আগে আমি শুধুমাত্র দুইটা বেডরুম, অর্থাৎ নিচে হচ্ছে দুইটা বেডরুম, উপরে দুইটা বেডরুম, তার মধ্যে একটা বেডরুম আমরা দেখলাম, এটা হচ্ছে third bedroom. Yes viewers, third বেডরুমটা শুধু বড় না, বেশ বড়। শুরুতেই ঢোকার পরে আপনারা দেখবেন যে একটা বিশাল বড় একটা ওয়াশরুম এবং এটা হচ্ছে সাউথ ফেসিং একটা বেডরুম, যেটার দৈর্ঘ্য প্রস্থ বেশ বড়, প্রায় ষোলো বা সতেরো হবে এবং এদিক থেকে প্রায় এগারো থেকে বারো, বেশ বড় একটা এখানে আপনার রুম পাবেন। পাশাপাশি আমি যদি বলি এদিক থেকে একটা ব্যালকনিও আছে, বেশ বড় একটা এখানে ব্যালকনি আপনারা পাবেন। ইয়েস, দক্ষিণমুখী বেশ বড় একটা আপনারা এখানে ব্যালকনি পাবেন। আপনারা দেখছেন তিন হাজার আটশো ষাট বর্গফুটের ডুপ্লেক্স, যার চারটা বেডরুম, তার মধ্যে অলরেডি আপনারা দুইটা বেডরুম দেখলেন। এবার আমি আপনাদেরকে উপরের দিকে নিয়ে যাব, অর্থাৎ লোয়ারে হচ্ছে দুইটা বেডরুম এবং আপারে দুইটা বেডরুম। এই বেডরুম থেকে বের হয়ে আমি এই জায়গাটা একটু দেখাবো আপনাদেরকে। এই স্পেসটা হচ্ছে একদম ওপেন স্পেস। ভিউয়ার্স, আপনারা যদি একটু উপরের দিকে তাকান, পুরোটাই একদম ভালো লাগার মতো একটা জায়গা, এটা একদম এক্সক্লুসিভ। এটার সবচেয়ে ভালো যে বিষয়, এটা এই টেরেসটা। আমি একটু জানিয়ে দিই এবং দেখিয়ে দিই যে এই টেরেসে বিভিন্ন ধরনের এনজয় করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু এই মানে এই টেরেসটাতে যথেষ্ট ভালোভাবে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। এবং এটা যে কর্নার, আমি একটু দেখাবো আপনাদেরকে, এটা দক্ষিণ এবং পশ্চিম। এই সামনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে একটা প্লে, অর্থাৎ বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড। পাশাপাশি এই টেরেসটা কিন্তু লাইফ টাইম, অর্থাৎ যেহেতু এটা দক্ষিণ এবং পশ্চিম কর্নার, লাইফ টাইম আপনারা কিন্তু এই এই যে ফ্যাসিলিটিটা এটা পাবেন। এখানে প্রায় একশো পঞ্চাশ বর্গফুটের মধ্যে একটা ওপেন টেরেস আপনারা কিন্তু পাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন তিন হাজার আটশো ষাট বর্গফুটের যে ডুপ্লেক্স, তার মধ্যে একটা আমি বলবো যে ইউনিক যে একটা অপরচুনিটি, এই অপরচুনিটিটা এই ফ্ল্যাটের সাথে আপনারা পাবেন। সো আমরা মোটামুটিভাবে এই নিচের অর্থাৎ যে লোয়ার যে দুইটা বেডরুম আমরা অলরেডি এখানে দেখে ফেললাম, ব্যালকনি প্লাস ড্রয়িং ডাইনিং, এবং পাশাপাশি আমরা এবার চলে যাচ্ছি উপরের দিকে। ইয়েস, ইয়েস, আমরা চলে এসেছি আপারে। এখানে দুইটা বেডরুম আছে এবং এই যে জায়গাটা, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং একটা এক্সক্লুসিভ জায়গা। আপনি যদি দেখেন ফ্যামিলি লিভিং এর জন্য বেশ বড় বিশাল একটা জায়গা এখানে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং ভালো বিষয় হচ্ছে যে এদিক থেকে এদিক থেকে কিন্তু একটা এন্ট্রেন্স আছে, অর্থাৎ এদিক থেকেও কিন্তু আপনারা খুব সহজে প্রাইভেসি মেনটেন করার জন্য এদিকে একটা এন্ট্রেন্স আছে। পাশাপাশি আমি যদি দেখাই যে এদিক থেকে, অর্থাৎ শুরুতে এখানে একটা স্টোরেজ যথেষ্ট বড় একটা জায়গা আছে। এর পাশাপাশি আমি বলবো যে এখানে একটা বেডরুম, অর্থাৎ এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা বেশ বড় একটা থার্ড বেডরুম, যেটার সাথে আপনারা আপনারা পেয়ে যাবেন একটা বিশাল বড় একটা ফুল হাইট একটা উইন্ডো এই সাইডে আছে। এই সাইড থেকে যেমন একটা স্পেস পাচ্ছেন, পাশাপাশি এই জায়গাটা অর্থাৎ এখানে একটা ক্লোজেস্ট একটা আছে। আপনি যদি দেখেন এই জায়গাটা বেশ বড় একটা ক্লোজেস্ট একটা জায়গা আছে বা একটা ড্রেসিং রুমের মতো একটা জায়গা আছে। পাশাপাশি এটার সাথে একটা ওয়াশরুমও আছে, এক্সক্লুসিভ একটা ওয়াশরুম। আপনারা দেখছেন তিন হাজার আটশো ষাট বর্গফুটের ডুপ্লেক্সের মধ্যে প্রথম যে বেডরুম আপনারা দেখলেন, সেকেন্ড বেডরুম, এটা থার্ড বেডরুম। অর্থাৎ থার্ড বেডরুমের মধ্যে আপনারা পাচ্ছেন একটা বেশ বড় একটা উইন্ডো এবং এই পাশে ক্লোজেস্ট সহ একটা ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে মাস্টার বেড অর্থাৎ ফোর্থ বেডরুমটা দেখাবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটির সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই টেরেসটা এবং এই স্পেসটা যদি দেখেন যে ওপেন একটা স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, যেটা লাইফ টাইম আপনারা এদিক থেকে বেশ ভালোভাবে আপনারা আলো বাতাস আপনারা পাবেন। এবার আমরা এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব। বিশাল বড় একটা মাস্টার বেডরুম, প্রায় ষোলো বাই পনেরো, ষোলো বাই পনেরো বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে। মাস্টার বেডরুমের সাথে সাউথ ফেসিং অর্থাৎ দক্ষিণমুখী একটা বিশাল বড় ব্যালকনি আছে, যেখান থেকে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। বিশেষ করে আলো বাতাস আপনারা এই মাস্টার বেডরুম থেকে আপনারা এই ব্যালকনি থেকে পাবেন। পাশাপাশি আমি বলে রাখি যে ভিউয়ার্স, এই যে মাস্টার বেডরুমটা আপনারা দেখছেন, এই মাস্টার বেডরুমটার আর এক সাইডে আপনি যদি দেখেন যে এটা একটা বেশ বড় একটা স্পেস আছে, যেটা হচ্ছে এই ক্লোজেস্ট বা ড্রেসিং স্পেস হিসেবে আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আমি বলবো যে এর সাথে আছে একটা এক্সক্লুসিভ ওয়াশরুম। আমি একটু দেখাবো আপনাদেরকে ওয়াশরুমটা। বেশ বড় একটা ওয়াশরুম এখানে আছে। এখানে বেশ বড় দুটো বেসিন আছে, এর পাশাপাশি এখানে বাথটাব আছে এবং এদিক থেকে কমোড আছে। সবকিছু মিলে একদম সাজানো গুছানো একটা বেশ বড় একটা ওয়াশরুম আপনাদের এখানে আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন তিন হাজার আটশো ষাট বর্গফুটের একটি ডুপ্লেক্স, যেটি পড়েছে প্রিয়াঙ্কা রানওয়ে সিটিতে। এখানে চোদ্দ কাঠা জায়গায় চোদ্দ তলা বিল্ডিং। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে সিমপ্লেক্স এবং ডুপ্লেক্স নিয়ে এই বিল্ডিংটা, চোদ্দ তলার মধ্যে বেশ কিছু ডুপ্লেক্স আছে। আমরা যে ডুপ্লেক্সটা দেখলাম এটা হচ্ছে তিনতলা এবং চারতলা। এছাড়াও আরো দুইটা থেকে তিনটা ডুপ্লেক্স এই ফ্ল্যাটে কিন্তু আছে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম। এবার যদি আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিয়ে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই আমি বলবো এটা লোকেশন। এটা লোকেশন পড়েছে উত্তরা, অর্থাৎ এয়ারপোর্টের ঠিক পিছনে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, অর্থাৎ প্রিয়াঙ্কা রানওয়ে সিটি এবং মেট্রো রেল, অর্থাৎ আমরা জানি যে উত্তরা যে মেট্রো রেল আছে ঠিক মাঝখানে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি। এখানে দক্ষিণ এবং পশ্চিম কর্নারে, দক্ষিণ এবং পশ্চিম কর্নারে এই বিল্ডিংটি, এই বিল্ডিং এর দক্ষিণ এবং পশ্চিমের কর্নারের মধ্যে এই ডুপ্লেক্সটি পড়েছে। এখানে চোদ্দ কাঠা জায়গা, চোদ্দ তলা বিল্ডিং। এখানে টোটাল flat আছে মাত্র বাইশটা, অর্থাৎ বাইশটা ফ্যামিলি এখানে থাকবে। এখানে সুযোগ সুবিধার মধ্যে আছে বেসমেন্ট আছে, এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোরের পরে অর্থাৎ পুরো একটা ফ্লোর হচ্ছে মেজামিন, যেখানে আপনাদের পাচ্ছেন জিমনেশিয়াম, জিমনেশিয়াম জন্য লাউস, এবং এর পাশাপাশি আমি বলবো যে প্লে গ্রাউন্ড আছে, ইনডোর গেম আছে, এবং বিশেষ করে আমরা অ্যাসোসিয়েশনের জন্য হল হল রুম আছে, এবং বাচ্চাদের জন্য একটা কিডস জোনও আছে। আর ছাদের একটা বিশাল বড় কমিউনিটি হল আছে, যেখানে আমি মনে করি যে ওয়াকওয়ের জন্য যথেষ্ট বড় একটা স্পেস আছে। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে দুইটা দিকেই, অর্থাৎ আপনারা যদি মেট্রো রেল দেখতে চান সেখান থেকে দেখতে পারবেন। ঠিক অনুরূপভাবে আপনি যদি এয়ারপোর্টে অর্থাৎ এয়ার আর প্লেন উঠা নামার ক্ষেত্রে যে সিনারি বা দৃশ্য, সেই সিনারিটা বা দৃশ্যটাও এখানে কিন্তু আপনারা পাবেন। এবং এই বিল্ডিং এর শুরুতে একদম হাইটটা হচ্ছে একদম বিশাল বড়। আমি আমি অনুরূপভাবে আপনারা সেটাও এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ডুপ্লেক্সটা আছে এখানে আপার এবং লয়ার এর মাঝখানে কিন্তু বেশ বড় একটা গ্যাপ আছে, যেটা থেকে আপনাদের আলো বাতাসের জন্য বেশ ভালো কাজে লাগবে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আমি সব দেখিয়ে দিলাম। আর যে ফ্ল্যাটটা আমি দেখিয়ে দিলাম এটার মধ্যে আপনারা পাবেন চারটা বেডরুম পাবেন, চারটা বাথরুম পাবেন, হেল্পিং হ্যান্ডের জন্য একটা ওয়াশরুম পাবেন। এই যে জায়গাটা দেখছেন এটা ফ্যামিলি লিভিং, এর নিচে আপনারা দেখছেন যে ড্রয়িং কাম ডাইনিং, এছাড়াও অনেকগুলো ফ্যাসিলিটি আছে এই ফ্ল্যাটে। সো ভিউয়ার্স, যারা এরকম এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস এই ডুপ্লেক্সটা কিনতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা করব। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে যারা এটা সম্পর্কে অর্থাৎ এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের সম্পর্কে আমি একটা ধারণা দিয়ে দিই যে এটি প্রতি বর্গফুট, আমি আবারও বলছি যে প্রতি বর্গফুট নয় হাজার দুইশো টাকা পার আর স্কোয়ার, অর্থাৎ নয় হাজার দুইশো টাকা প্রতি বর্গফুটে এটা বিক্রি করা হবে। সো ভিউয়ার, যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এ ধরনের ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।